আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব সেন্টেন্সের এলিমেন্ট, অর্থাৎ সেন্টেন্সের যেসব উপাদান থাকে সেগুলো। আমরা গত ক্লাসে সেন্টেন্সের এক পরিচয় জানছি, আর আজকে আমরা সেন্টেন্সের এলিমেন্টগুলো জানবো। ওকে, তো আমরা এখানে যদি দেখি তানভীর ঢাকা যায়, হ্যাঁ তানভীর ঢাকা যায়, তানভীর গোজ টু ঢাকা। আর সে ভাত খায়, he eats rice. রহিম মাঠে খেলে, Rahim plays in the field. Okay, আমরা তিন তিনটা সেন্টেন্স নিয়েছি। নেওয়ার পরে আমরা এখানে কি দেখতে পাচ্ছি সেন্টেন্সের ক্ষেত্রে আমরা যে এখানে দেখতেছি, আমরা দেখব শুরুতেই আমাদের এখানে ভার্বগুলো কি, যেসব আমরা অলরেডি জানি যে যেসব শব্দ দ্বারা করা, হওয়া, খাওয়া ইত্যাদি কোনো ক্রিয়া সম্পাদন করা বোঝায়, তাহলেই তাকে আমরা কি বলবো, ভার্ব, অর্থাৎ ক্রিয়া বা কাজ। তাহলে এখানে এই যে তানভীর গোস মানে কি তানভীর যায়, এই গোস দিয়ে আমরা একটা কাজ করা বোঝাচ্ছি। That means এখানে গোস, তারপরে এইখানে দেখতেছি এখানে ইটস, এই যে খাওয়া, খায়, he eats rice, সে ভাত খায়, এই যে খায় দিয়ে কাজ হচ্ছে। হি প্লেস, এই যে প্লেস ইন the field, তাহলে এখানে প্লেসটা একটা ভার্ব। তাহলে আমরা এইখানে যে আমরা তিনটা ভার্ব পাচ্ছি, এই তিন তিনটা ভার্ব দিয়েই আমরা কি বুঝতে পারতেছি, এগুলাই কোনো ক্রিয়া সম্পাদন করা বোঝাচ্ছে। তার মানে একটা সেন্টেন্সের মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে যে এই ভার্বটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। ভার্বটাকে আগে খুঁজে বের করতে পারলেই আমরা তখন ভার্বকে প্রশ্ন করব। কি কি প্রশ্ন করব? এই যে এখানে আমরা প্রশ্ন করব কে দ্বারা, ভার্বকে যখন কে বা অর্থাৎ হু দ্বারা প্রশ্ন করব তখন আমরা পাবো, কে দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো সাবজেক্ট, কে দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো সাবজেক্ট, আর কি দ্বারা প্রশ্ন করলে আমরা পাবো অবজেক্ট। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলেও পাওয়া যায়, কি দ্বারা প্রশ্ন করলে যে অবজেক্টটা পাওয়া যায় সেটা হয় আমাদের ডিরেক্ট অবজেক্ট, আর কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে ইনডিরেক্ট। ওটা পরে আসবো আমরা, পরের ক্লাসে ইনশাল্লাহ শিখবো, অর্থ অথবা আজকের ক্লাসেই শিখবো পরে আরও। তো এটা হচ্ছে অবজেক্ট। ওকে, এতটুকু আমরা ক্লিয়ার হলাম। এখন এই সেন্টেন্সগুলোর ক্ষেত্রে তাহলে সাবজেক্ট আর অবজেক্ট কি? আমরা দেখছি Tanvir goes Dhaka, goes to Dhaka, কে ঢাকা যায়? আমরা পাচ্ছি এখানে কি তানভীর ঢাকা যায়। তাহলে আমরা তানভীর হচ্ছে আমাদের সাবজেক্ট। আর তারপরে আমরা এখানে পাচ্ছি তানভীর কি যায়, এই সেন্টেন্সে কিন্তু দেখেন কি যায় এটা কিন্তু পাওয়া যাচ্ছে না, তার মানে এখানে অবজেক্ট নাই। আর অবজেক্ট না থাকলে সেই সেন্টেন্সটাকে বলা হয় ইনট্রানজিটিভ সেন্টেন্স। তার মানে এই সেন্টেন্সের আমাদের কি নাই, অবজেক্ট নাই, বা ইনট্রানজিটিভ ভার্বও বলতে পারি। ইনট্রানজিটিভ সেন্টেন্স না বলে ইনট্রানজিটিভ ভার্ব বলবো, যে ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ অবজেক্ট বলা হয়।
ওকে, আর যার অবজেক্ট থাকে, যেমন এইখানে দেখি he eats rice. দেখুন এইখানে দেখুন তাহলে কে কে ইট করে, কে খায়, তাহলে এখানে হি, তাহলে হি হবে আমাদের এখানে সাবজেক্ট। এইটার ক্ষেত্রে কি খায়, এই যে এইটা, তাহলে এখানে কি খায়, রাইস, কি উত্তর আসতেছে, তাহলে রাইস খায়, তার মানে রাইস হবে আমাদের অবজেক্ট। এই যে এখানকার ক্ষেত্রে রহিম যায়, তাহলে কে যায়, রহিম যায়, রহিম সাবজেক্ট। আর এখানে রহিম কি, তাহলে এখানেও আমাদের কি অবজেক্ট নাই, শুধু আমরা অবজেক্ট পাচ্ছি একটাতে, তাই না? এখন আমরা যদি এইগুলোর ক্ষেত্রে আরও একটু ক্লিয়ারলি চিন্তা করি, যে পরে যদি আমরা দেখি এই যে তানভীর একটি ভালো ছেলে, আমরা তো এগুলো জানলাম, তাহলে শুধু আমরা সাবজেক্ট আর অবজেক্ট চিনলেই তো হবে না, আমাদের আরও অনেক কিছু আছে, তাই না? অ্যাডজেক্টিভ আছে, অ্যাডভার্ব আছে, কনজাংশন আছে, প্রিপোজিশন আছে, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। তো আমরা বেশ মাত্র আবার তিনটা উদাহরণ, ওই উদাহরণগুলোতে একটু করে অ্যাড করে দিচ্ছি আমরা। যেমন দেখব Tanvir is a good boy, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি Tanvir is a good boy, এই যে গুড আর এটা কি বয়, এই গুডটা কি হবে, বয়কে বিশেষায়িত করতেছে। আমরা জানি বিশেষায়িত যারা করে সেগুলোকে আমরা বলবো কি সাধারণত অ্যাডজেক্টিভ। নাউনকে বিশেষায়িত করলে অ্যাডজেক্টিভ, আমরা খেয়াল করব নাউন বা প্রোনাউনকে বিশেষায়িত করলে সেটা হবে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভ বাদে বাকি অ্যাডভার্ব, অ্যাডভার্ব হবে ভার্বকে করে, হ্যাঁ অ্যাডভার্ব হচ্ছে এডিভি দিলাম আমি, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে করে, তারপরে আমাদের অ্যাডভার্ব আবার নিজেকেও অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে। অর্থাৎ অ্যাডজেক্টিভ শুধু নাউন আর প্রোনাউনকে মডিফাই করে, আর নাউন প্রোনাউন বাদে অ্যাডভার্ব হচ্ছে বাকি এই যে ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এগুলোকে মডিফাই করে। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি বয় একটা কমন নাউন, তাহলে বয়কে মডিফাই করছে গুড, that means good হবে আমাদের অ্যাডজেক্টিভ। এখন আমরা এইটার ক্ষেত্রে আমরা আরেকটু যদি আমাদের উদাহরণ হবে দেখি, তাহলে এখানে কেমন বয় আমরা পাচ্ছি না, তানভীর একটি ভালো ছেলে, তার মানে তানভীর কেমন ছেলে, এই যে ভালো, তার মানে কেমন দিয়ে যখন প্রশ্ন করবে তখন আমরা কি বুঝতে পারবো, এটা হবে অ্যাডজেক্টিভ। এখন তারপরে দেখতে পাচ্ছি একটি পরের সেন্টেন্সটাতে দেখি, সে দ্রুত দৌড়ায়, সে দ্রুত দৌড়ায়, he runs fast swiftly. আমি একটু আগে বললাম অ্যাডভার্ব কাকে মডিফাই করে, ভার্বকে। এই যে রানস, রানস মানে এখানে আমাদের দৌড়ানো দেখাচ্ছে, তাহলে রানস হচ্ছে কিভাবে রানস করে, ফাস্ট অথবা সুইফটলি। তাহলে এখানে আমাদের সে দ্রুত দৌড়াচ্ছে, তাই না? তাহলে এখানে দ্রুত দৌড়াচ্ছে, কিভাবে দৌড়াচ্ছে, কিভাবে বললে আমরা পাচ্ছি দ্রুত। তাহলে আমরা এই ভার্বকে মডিফাই করলে সেটা আমরা জানলাম অ্যাডভার্ব। আমরা তো অ্যাডভার্ব বুঝতেছি, কিন্তু আমরা যদি চিহ্নটা বুঝাই তাহলে কিভাবে, তাই না, সে কিভাবে দৌড়াচ্ছে বললে আমরা কি পাচ্ছি, অ্যাডভার্ব পাচ্ছি। তাহলে এখানে কিভাবে, দীর্ঘিকারও আপনারা দিতে পারেন কিভাবে, তাহলে কিভাবে দৌড়াচ্ছে বললে আমরা অ্যাডভার্ব। ওকে, তারপরে আমরা পরের যদি সেন্টেন্সটা দেখি, রহিম ভালো খেলে, এই যে রহিম প্লেস ওয়েল, তাহলে এই সেন্টেন্সটার ক্ষেত্রে আমরা কি পাবো? সে ভালো খেলে। ভালো মানে কি? সে এই যে এইখানে ওয়েল, তাই না, ভালো, এটা তো ভালো, কাকে মডিফাই করতেছে? এই যে খেলাটাকে। কিন্তু রহিম কি করে? প্লেস, প্লে মানে খেলা, তাহলে এটা একটা ভার্ব, তাহলে ভার্বকে যখন মডিফাই করতেছে তাহলে অবশ্যই এটাও একটা আমাদের কি হবে? অ্যাডভার্ব হবে। ওকে, তাহলে আমরা এটাও জানলাম। তা রহিম ভালো খেলে, কেমন খেলে, ঠিক আছে, কেমন খেলে, এই যে এইখানে ভার্বটাকে যখন ভার্বটাকে যখন কেমন দিয়ে প্রশ্ন করব তখন আমরা পাবো অ্যাডভার্ব। আর যখন আমরা নাউনকে কেমন দিয়ে প্রশ্ন করব, এই যে কেমন ছেলে, এই যে কেমন বয়, এটা একটা বয়কে বোঝাচ্ছিলাম কেমন বয়, তাহলে এখানে নাউনকে যখন কেমন দিয়ে প্রশ্ন করতেছি তখন কিন্তু আমরা পাচ্ছি কি অ্যাডজেক্টিভ। আর যখন আমরা ভার্বকে যে কেমন, আমরা যখন ভার্বকে বিশেষায়িত করতেছি তখনই কি হয়ে যাচ্ছে আমাদের এটা অ্যাডভার্ব। এই দুটো একটু মনে রাখতে হবে, একটু পার্থক্যগুলো। তা আমরা যদি আরও ছকে যদি একটু খেয়াল করি, এখানে প্রথমে আমরা এই ছকটা খেয়াল রাখবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বা আপনারা টেবিলের সামনে লিখে দিয়ে রাখতে পারেন। আমরা দেখব প্রথমে যেসব প্রশ্ন করতে হবে, আমরা ওই যে কে করে দিয়ে প্রশ্ন করলে আমরা বুঝবো এখানে সাবজেক্ট পাবো, যেমন এই যে he eats rice, K rice খায় অর্থাৎ কে ভাত খায় সে। তারপরে আমরা দেখব কি নিয়ে কাজটি করে, এই যে কি নিয়ে কাজটি করে, কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো অবজেক্ট, আমরা একটু আগেও জানলাম, তাই না? তাহলে he eats rice, সে কি খায়, ওই যে কি খায় কি দিয়ে যখন প্রশ্ন করব আমরা তখন আমরা পাচ্ছি it's or it's rice, rice খায়, তাই না? তাহলে এখানে আমাদের রাইস হবে অবজেক্ট। অনুরূপভাবে কি কাজ করে যদি আমরা ভার্ব বের করার জন্য আমরা যদি বের করি, কাজটা আসলে কি করছে, এই যে খাওয়াটা এখানে কাজ, he eats rice, তাহলে এখানে সে কিন্তু ভাত খাচ্ছে, তাহলে এখানে ইটসটা হবে আমাদের ভার্ব। তারপরে আমরা যদি এখন দেখি লোকটি বা জিনিসটি কেমন, এই যে আমি একটু আগেও দেখলাম কেমন যদি বোঝাই তখন সেটা হবে আমাদের কি অ্যাডজেক্টিভ, ঠিক আছে? কেমন বোঝালে আমাদের অ্যাডজেক্টিভ। আর কাজটা কেমনভাবে, কাজটা কেমনভাবে সম্পন্ন হচ্ছে, ওই যে কাজ আমি বললাম কাজকে যখন কেমন বোঝাবে, কেমন দিয়ে প্রশ্ন করে যেটা পাবো সেটা হবে আমাদের অ্যাডভার্ব। তাহলে এই যে the bird flies swiftly, birds flies swiftly, তার মানে এখানে এই যে সুইফটলি, এই যে ফ্লাইসটাকে কাজটা কি কেমনভাবে, বার্ডটা কেমনভাবে উঠতেছে, সুইফটলি উঠতেছে, তাহলে এখানে আমাদের সুইফটলি হবে অ্যাডভার্ব। ওকে, এক্স্যাক্টলি। আরও কিছু জিনিস আছে প্রিপোজিশন, আমরা প্রিপোজিশন জানবো, আমি একটু ধারণা দিয়ে রাখি। প্রিপোজিশন হচ্ছে কখন আমরা প্রিপোজিশন ইন্ডিকেশন কিছু জানি, ওই যে অ্যাট, তারপরে টু, অফ, ফর, সিন্স, এই জিনিসগুলা, অ্যাবভ, আন্ডার, হ্যাঁ, অন টু, এই জিনিসগুলো আমাদের আমরা প্রিপোজিশন জানি। তাহলে এই যে প্রিপোজিশন কখন হবে এগুলা, আমরা প্রিপোজিশন বলবো কোনো ওয়ার্ড বা শব্দ যখন নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, নাউন বা প্রোনাউনের পূর্বে বসে এবং পূর্বে বসে কি করে, ওই নাউন বা প্রোনাউনটার সাথে বাক্যের যে অন্যান্য যে শব্দগুলো আছে এই শব্দগুলোর সাথে সম্পর্ক নির্দেশ করে। তাহলে গেল এই জিনিসগুলো এক কথায় কোনো নাউন আর প্রোনাউনের পূর্বে বসলে আমরা বলবো সেটা প্রিপোজিশন। ওকে, এরপরে আমরা যদি দেখি কনজাংশন। কনজাংশন হচ্ছে দুইটা বাক্যকে বা দুটো শব্দকে যুক্ত করে। যেমন আমরা যদি দেখি এখানে if you come then I will go, এই যে দেনটা বলতেছি এখানে কনজাংশন। তারপরে অ্যান্ড, তারপরে অর, বাট, এই জিনিসগুলো দিয়ে আমরা সেন্টেন্সকে কানেক্ট করি, তাহলে আমরা এগুলোকে বলবো কনজাংশন। তারপরে আমরা যদি দেখি ইন্টারজেকশন, যদি আমরা চিনতে যাই, ইন্টারজেকশন আমরা নর্মালি জানি আবেগ অনুভূতি যেগুলো প্রকাশ করে, হ্যাঁ, হুররা, এলাস, সরো, এই টাইপের শব্দগুলো যেগুলোতে থাকে, তাহলে সেইগুলাই হবে আমাদের ইন্টারজেকশন সেন্টেন্সের। ওকে, এরপরে যদি আমরা পরের পার্টটা দেখি, এইখানে আমরা দেখতে পাচ্ছি কিছু উদাহরণ। He eats rice, তার মানে কি আমরা দেখব সে কিন্তু ভাত খায়, একটা উদাহরণ দেখতে পাচ্ছি। তাহলে এইখানের স্ট্রাকচারগুলো যদি আমরা খেয়াল করি তাহলে কি করব, এই যে তাহলে আমরা এখন ফাইন্ড আউট করি তো হি কি আমাদের কে ভাত খায়, তাহলে এখানে পাচ্ছি আমরা সাবজেক্ট, কি খায় তার মানে এটা হবে ভার্ব, তারপরে এই যে রাইস কি খায়, কি খায় বললে আমরা এটা হবে অবজেক্ট। তারপরে হি রানস সুইফটলি, তার মানে হি তো আমরা বুঝলাম যে কে দৌড়াচ্ছে, সাবজেক্ট, এই যে রানস দৌড়াদৌড়ি, তাহলে এটা ভার্ব। এখন এই যে সুইফটলি, তাহলে ভার্বকে বর্ণনা করতেছে, তাহলে আমাদের এটা হবে অ্যাডভার্ব। ওকে, তারপরে আমরা যদি দেখি he is a good boy, তার মানে এটা আবার সাবজেক্ট, is হচ্ছে আমাদের জানি এটা অক্সিলারি ভার্ব, তাই না, অথবা ভার্বও দিলাম এখানে। তারপরে এ, এ তো এখানে ডিটারমিনার, তাহলে আমরা একে এখানে টানতেছি না। আমরা দেখি গুড, গুড হচ্ছে আমাদের কি, এই যে গুড বয়, আমরা দেখব কি বয়, তাই না, বয়টা আগে আমরা দেখি, বয় হচ্ছে আমাদের নাউন একটা, অথবা আমরা এখানে বয়কে বলি নাউনই দিচ্ছি আমি এখানে বয়কে নাউন। তাহলে নাউনকে যখন বর্ণনা করতেছে, নাউনকে বিশেষত গুড বয়, এই যে ভালো ছেলে, আমি বললাম নাউনটা কেমন বললে, এই যে কেমন ছেলে, কেমন দিয়ে প্রশ্ন করে পাচ্ছি, তাহলে আমাদের এটা হবে অবজেক্ট, এটা হবে আমাদের অবজেক্ট না, সরি আমি বলবো এটা অ্যাডজেক্টিভ, এটা হবে অ্যাডজেক্টিভ। ওকে, এতটুকু আমরা ক্লিয়ার। এখন এইখান থেকে যদি আমি সেন্টেন্সের সাধারণ স্ট্রাকচারটা জানি, আমরা গত ক্লাসে বলছিলাম একটা অর্ডার থাকতে হয়। অর্ডার বলতে সেন্টেন্সের নর্মাল স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে, তারপরে আদার্স, এখানে অবজেক্ট থাকতে পারে অথবা সেন্টেন্স থাকবে। আমরা পরের যে স্ট্রাকচারটা দেখবো সেন্টে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে এখানে কি আছে অ্যাডভার্ব আছে, তাই না। তারপরেরটা যদি আমরা খেয়াল করি কি আছে, সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, তারপরে আছে অ্যাডজেক্টিভ, তারপরে এক্সটেনশন, প্রত্যেকটার ক্ষেত্রে অতিরিক্ত কিছু থাকে এক্সটেনশন যেগুলোকে আমরা বলতে পারি। তো এইরকম আর কি আমরা, বা এখানে কিন্তু এটাতে নাউন ছিল, তাহলে আমরা এখানে দিতে পারি নাউন, হ্যাঁ এটা হচ্ছে নাউন, এতটুকু।
এইটাও আমরা ক্লিয়ার। এখন আমরা যদি আরও কিছু এইগুলো চিনলাম, আমরা কিনলাম কী কী চিনলাম, Subject, Object আর ভার্ব, এগুলো চিনলাম। কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট আছে, তাই না? যেমন আমরা যদি দেখি এইখানে পরে যদি একটা সেন্টেন্স আমাদের আছে he is a doctor, এইখানে একটু খেয়াল করেন তো, এইখানে he is a doctor, সে একজন ডক্টর, তাই না? তাহলে এইটার ক্ষেত্রে আমাদের কি হবে, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এইটা হচ্ছে আমাদের কি আমরা বলতে পারি এটা ভার্ব, আর এটা তো ডিটারমিনার, এটা থাক। এইটা কি আমাদের, তাহলে এইটা এইটা নিয়ে আমাদের কনফিউশন না। দেখেন তো আমরা হিকে বলতেছি সাবজেক্ট, ইজকে বলতেছি অবজেক্ট, কিন্তু ডক্টরটা কি, কি দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি আমরা সে কি ডক্টর, কিন্তু আলটিমেটলি মনে হচ্ছে পাচ্ছি, কিন্তু ডক্টরকে সাধারণত কী দিয়ে প্রশ্ন করে ফাইন্ড আউট করে করে না কিন্তু। তাহলে সেই জন্য এই জায়গাটা বোঝার জন্য আমরা খেয়াল করব অবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক আছে, তাই না? যেমন he it's rice আগেরগুলোতে ছিল, তা কিন্তু এইখানকার ক্ষেত্রে অবজেক্টের সাথে ভার্বের কোনো সম্পর্ক আছে কি না আমরা দেখব। তাহলে সেই সমান সমান দেখি আমরা সে হি, হি ইকুয়াল কি ডক্টর আমরা বলতে পারতেছি, সে ডক্টর, তাহলে হি ইকুয়াল ডক্টর। তাহলে এইখানে হিটা হবে আমাদের, আমাদের হিটা হবে কি হি ইকুয়াল যেহেতু ডক্টর পাচ্ছি, যখন এই যে এরকম একটাকে আরেকটা ইকুয়াল দিতে পারবো তখন আমরা সেটাকে বলবো কমপ্লিমেন্ট। হ্যাঁ, সেটাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। আর এই যে কমপ্লিমেন্টের এই যে মাঝখানে যেটা কানেক্ট করতেছে, মাঝখানে যেটা আছে he is a doctor, বা এখানে আ ডক্টরে দিলাম, he he equal a doctor, একজন ডক্টর, সে একজন ডক্টর। তাহলে এইখানে হি ইকুয়াল যখনই আমরা পাচ্ছি আ ডক্টর, অর্থাৎ আমরা এই ইজ দিয়ে যে কানেক্ট করতেছি, তাহলে এটাকে আমরা বলবো লিঙ্কার অথবা লিঙ্কিং ভার্ব। এটাকে কি বলতে পারবো? লিঙ্কিং ভার্ব, অর্থাৎ এলভি, সংক্ষেপে যদি লিখি এলভি, লিঙ্কিং ভার্ব। ওকে, এরপরের যদি আমরা আরও একটু উদাহরণ দেখি, তাহলে এখানকার ক্ষেত্রে আমাদের কি হবে, আমরা দেখব, এখন আমরা দেখব পাওয়ারফুল এবং পাওয়ারলেস সাবজেক্ট। আমরা তো সাবজেক্ট অবজেক্ট চিনলাম, এখন এই সাবজেক্টের মধ্যে আবার কিছু পার্থক্য আছে। কি কোনো কোনো সাবজেক্ট আছে পাওয়ারফুল, মানে তাদের ক্ষমতা আছে, আর কিছু কিছু আছে পাওয়ারলেস, যাদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা নাই বলতে কি, কাজ করার ক্ষমতা থাকবে না সাধারণত। আমরা যদি দেখি প্রত্যেক সেন্টেন্সে কি থাকবে, একটা সাবজেক্ট থাকা বাধ্যতামূলক, তাই না? সেন্টেন্সে মাস্ট বি একটা সাবজেক্ট থাকতে হবে এবং একটা অবজেক্টও কিন্তু থাকতে হয়। অবজেক্ট না থাকলেও আমরা সেটাকে সাবজেক্ট সেন্টেন্স বলতে পারবো না, ঠিক আছে? তাহলে আমরা যদি এইখানে খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের আবার কিছু কিছু সেন্টেন্স আছে যেগুলোতে উহ্য থাকে, যেমন আমরা বলতে পারি ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, তাই না? যেটা এই যে কমান্ড জাতীয় সেন্টেন্স, যেমন মনে করো কি do the work, হ্যাঁ do the work বললাম, তাহলে এইখানে W O R কে, হ্যাঁ, do the work. তাহলে এইখানকার ক্ষেত্রে আমি কাজ করতে বললাম, অর্ডার দিলাম, এইখানে কিন্তু কি সাবজেক্ট নাই, দেখে মনে হচ্ছে সাবজেক্ট নাই, কিন্তু আলটিমেটলি সাবজেক্টটা উহ্য আছে। এখানে সামনে কিন্তু ও you do the work, কাউকে তো আমরা বলতেছি কাজটা, তাই না? তা যাকে বলতেছি তাকে আবার তুমি করে নতুন করে না বলে আমরা সংক্ষেপে বলি do the work, ঠিক আছে? That means আমরা কিন্তু কাউকে ইন্ডিকেট করে বলতেছি, তাহলে ওই যাকে ইন্ডিকেট করতেছি সেই কিন্তু এখানে সাবজেক্ট, অর্থাৎ ইউকে ইন্ডিকেট করে বললে আমাদের ইউটো হবে এখানে আমাদের সাবজেক্ট। ওকে, এরপরে আমরা যদি আরও দেখি এখানে পরের যে কাজটা, সেটা যদি আমরা আরেকটু বিস্তারিত বুঝতে চাই, তাহলে আমরা কি করব, এখানে খেয়াল রাখবো শুরুতেই যে আমাদের সেন্টেন্সের ক্ষেত্রে কি হয়, ঠিক আছে? সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমে আমরা দেখব অ্যাক্টিভ এবং প্যাসিভ দুই ধরনের বাক্যে কি ভিন্ন ধরনের থাকে, মানে দুই ধরনের বাক্যে ভিন্ন ধরনের সাবজেক্ট থাকে। অ্যাক্টিভ বাক্যে থাকে পাওয়ারফুল সাবজেক্ট, হ্যাঁ, অ্যাক্টিভ বাক্যে থাকবে পাওয়ারফুল, অর্থাৎ যিনি ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা রাখেন। আর প্যাসিভ বাক্যে থাকে পাওয়ারলেস সাবজেক্ট, অর্থাৎ কি যিনি ক্রিয়া সম্পাদন করার ক্ষমতা রাখেন না। কথাটা একটু কেমন হয়ে গেল না, আমরা উদাহরণগুলো দেখি। এখানে দেখি he it's rice, এটা আমরা জানি কি অ্যাক্টিভ বাক্য, তাই না? সরাসরি যখন কথা বলতেছি সেটা হচ্ছে অ্যাক্টিভ। আর ওই যে ভয়েসের ক্ষেত্রে active voice, passive voice, quasi passive voice, এগুলো আমরা শিখছি না, তাহলে এইটা অ্যাক্টিভ আর এটা কি প্যাসিভে আছে, তাই না? তাহলে অ্যাক্টিভ আর প্যাসিভে আছে। তাহলে আমরা এখানে কি বলবো, he it's rice, সে কিন্তু রাইসটা খাচ্ছে। তাহলে এই যে যে খাচ্ছে সেই কিন্তু সাবজেক্ট, মানে কাজটা কিন্তু সাবজেক্টে করতেছে। কাজটা যদি সাবজেক্টে করে তাহলে আমরা এটাকে বলি অ্যাক্টিভ ভয়েস বা অ্যাক্টিভ সেন্টেন্স। আর এই অ্যাক্টিভ যেটা থাকবে অর্থাৎ সাবজেক্ট যে ভার্বের কাজটা যখন করে সেটাকে আমরা বলবো পাওয়ারফুল সাবজেক্ট। এগুলো কি বলবো এটাকে পাওয়ারফুল সাবজেক্ট। আর পাওয়ারলেস সাবজেক্ট কাকে বলবো, এই দেখে এখানে দেখতে পাচ্ছি rice, rice is eaten by him, rice is eaten by, এখানে সাবজেক্টটা কি বলেন তো রাইস, তাই না? সাবজেক্টকে কি আমরা খাচ্ছি, কাজ করার কি ক্ষমতা রাখতেছে এখানে? রাখতেছে না। রাইস কি খায়? রাইস তো খায় না, রাইসকে খাওয়া হয়, তাই না? তাহলে এইখানে এই সাবজেক্টটা যেহেতু কাজ করার ক্ষমতাটা নাই, সেই জন্য আমরা এটাকে বলবো পাওয়ারলেস, এর ক্ষমতা নাই, কাজটা করার ক্ষমতা নাই, তাহলে একে আমরা বলবো পাওয়ারলেস সাবজেক্ট। ওকে, আশা করছি এটা ক্লিয়ার হয়েছেন আপনারা, ঠিক আছে? এরপরের যদি আমরা দেখি এখানে যে three kinds of object, subject তো আমরা চিনলাম, তাই না? এখন অবজেক্টটা যদি আমরা একটু চিন্তা করি, অবজেক্টটা আলটিমেটলি কী হবে, তাই না? তো এখানে আমরা শুরুতে যদি দেখি সাবজেক্ট আমরা জানলাম, হ্যাঁ, কয় প্রকারের? দুইটা, একটা হচ্ছে পাওয়ারফুল, একটা পাওয়ারলেস। আর অবজেক্টটার ক্ষেত্রেও আমরা জানবো তিনটা অবজেক্ট। তিনটা কি কি? একটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, একটা ইনডিরেক্ট অবজেক্ট, আর একটা হচ্ছে কি অবজেক্ট অফ এ প্রিপোজিশন। আচ্ছা, এটা পরে আসতেছে, আগে এই দুটাতে দেখি ডিরেক্ট অবজেক্ট কাকে বলবো। ওই যে সেন্টেন্সকে যখন আমরা কি দিয়ে প্রশ্ন করব, কি দিয়ে প্রশ্ন করলে যা পাবো সেটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করলে দেখেন he caught a fish, সে কি ধরেছে, একটা ফিশ ধরেছে। That means আমরা এখানে কি দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি উত্তর, যে অবজেক্টটা পাচ্ছি সেটা হবে আমাদের ডিরেক্ট অবজেক্ট, অর্থাৎ বস্তুগত যেগুলো হয়, বস্তুগত প্রাণীগত এইগুলো আর কি, ঠিক আছে। অব্যক্তিবাচক, যেগুলো ব্যক্তিবাচক হয় সেগুলো সেগুলো হয় আমাদের direct object, indirect object sorry. যেমন আমরা দেখি এই যে গিভ হিম the fish, আমরা কাকে দিয়ে প্রশ্ন করলে যে পাচ্ছি, কাকে দিয়ে প্রশ্ন করলে যে আউটপুট পাচ্ছি, অর্থাৎ যে অবজেক্ট পাবো সেটাকে আমরা বলি যে গিভ হিম। এখানে কিন্তু দুটো অবজেক্ট আছে, তাই না? গিভ হিম, তাহলে এখানে এটা হচ্ছে ভার্ব, এখানে এটা একটা অবজেক্ট, হ্যাঁ এইটা একটা অবজেক্ট, তাই না? গিভ হিম the fish, তাই না? তাহলে এইখানে গিভ হিম the fish হচ্ছে আমাদের কি হবে, দুইটা অবজেক্ট পাচ্ছি। তাহলে এইখানে ব্যক্তিবাচক যে অবজেক্টটা সেইটা হবে আমাদের ইনডিরেক্ট অবজেক্ট, আর আমাদের যেটা হবে বস্তুবাচক বা প্রাণীবাচক, এক কথায় ব্যক্তিবাচক বাদে যেটা থাকবে সেটাই হবে আমাদের ডিরেক্ট অবজেক্ট। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা ডিরেক্ট অবজেক্ট পাবো, ইনডিরেক্ট অবজেক্ট পাবো, আর কি দিয়ে প্রশ্ন করলে আমরা পাবো ডিরেক্ট অবজেক্ট। ওকে, এখন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে অবজেক্ট অফ এ প্রিপোজিশন। আমরা খেয়াল রাখবো কুক উইদাউট সল্ট, এই যে উইথাউট এটা কি প্রিপোজিশন না? তাহলে এই যে সল্ট, সল্ট একটা কি, কুক উইদাউট সল্ট, হ্যাঁ কি কি ছাড়া রান্না করব, এই যে কি কি দিয়ে আসতেছে এখানে, হ্যাঁ তাহলে এখানে সল্ট হচ্ছে আমাদের কি দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি, কিন্তু তার আগে কি আছে, একটা প্রিপোজিশন আছে। তাহলে এইরকম যদি কোনো অবজেক্টের আগে প্রিপোজিশন থাকে তাহলে সেটাকে আমরা বলবো অবজেক্ট অফ এ প্রিপোজিশন অথবা প্রিপোজিশনের অবজেক্ট। এটা ইনডিরেক্ট প্রাণীবাচক থাকলে, প্রাণীবাচক বলতে এখানে ব্যক্তিবাচক সরি, আর যদি অব্যক্তিবাচক হয় তাহলে সেটাকে আমরা বলবো যেরকম কোনো বস্তু হইতে পারে, কোনো প্রাণীও হইতে পারে, তাহলে এক কথায় ব্যক্তি বাদে, পার্সন বাদে, তাহলে সেটাকে আমরা বলবো কি ডিরেক্ট অবজেক্ট। এরপরে আমরা যদি দেখি সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, তাই না? সাবজেক্ট কাকে বলবো? যার দ্বারা সেন্টেন্সের কাজটি সম্পন্ন করা হয় তাকেই আমরা বলবো সাবজেক্ট, অর্থাৎ যে কাজটা সম্পন্ন করবে, তাই না? সোজা কথায় যদি আমরা বলি যে সেন্টেন্সে যার সম্বন্ধে কিছু বলা হয়, যার সম্বন্ধে কিছু বলা হয় তাকেই আমরা বলবো সাবজেক্ট। যেমন আমরা যদি বলি, আচ্ছা উদাহরণ আমি নিচ্ছি প্রেডিকেট, আমরা দেখি এখানে, আচ্ছা এইগুলো আগে দেখি। এখানে আমরা যদি বলি he eats rice, he eats rice, হ্যাঁ হি it's rice, তাহলে এইখানে এই যে কে, কার সম্বন্ধে বলছে, হির সম্বন্ধে, তাই না? হি অর্থাৎ তার সম্বন্ধে, এই তারটা হবে আমাদের এখানে সাবজেক্ট। আর এই যে এই যে সাবজেক্টের সম্বন্ধে বাকি যা কিছু আমরা বলতেছি এইগুলো হবে আমাদের প্রেডিকেট, অর্থাৎ সাবজেক্ট সম্বন্ধে যা কিছু বলা হয় তার সব কিছু হচ্ছে প্রেডিকেট। তার মানে এই হি বাদে, সাবজেক্ট বাদে বাকি পুরোটাই হচ্ছে প্রেডিকেট। এখন প্রেডিকেটের ভেতরে অবজেক্ট তো আমাদের অ্যাডজেক্টিভ আছে, অবজেক্ট আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে, কমপ্লিমেন্টও থাকে। আচ্ছা তাহলে আমরা এতটুকু জানলাম। এখন আমরা এই যে উদাহরণগুলো যদি দেখি, এখানে he it's, আমাদের কি বলবো, he eats রাইস। এতে হি হি হচ্ছে আমাদের সাবজেক্ট, বাকিটা হচ্ছে এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এটা সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। তারপরে হি রানস, আমরা যদি দেখি হি রানস সুইফটলি, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এই বাকিটা এখান থেকে এটা কি অবজেক্ট। তারপরে আবার এখানে হি এইটুকু হচ্ছে সাবজেক্ট, এই পুরোটা হচ্ছে কি অবজেক্ট। তাহলে আমরা যদি এখন খেয়াল করি এই যে হি, এইখানকার অবজেক্ট, আমি অবজেক্ট বলতেছি, সরি, এটা হবে আমাদের প্রেডিকেট, একটু ভুল বলছি, এটা হবে প্রেডিকেট, এটাও হবে প্রেডিকেট, সাবজেক্ট আর প্রেডিকেট, এটাও প্রেডিকেট। ওকে, তাহলে এটা প্রেডিকেট, বাকিগুলো প্রেডিকেট, আর প্রেডিকেটের ভেতরে অবজেক্ট আছে। ওকে, আশা করছি ক্লিয়ার হয়েছেন। আর কমপ্লিমেন্টটা অনেকটা গোজামিল লাগায় ফেলে। কমপ্লিমেন্ট আমি একটু বলে দিই, কমপ্লিমেন্টটা হচ্ছে এইরকম ছিল, he is a doctor, তাই না? He is a doctor. তাহলে এইখানে একটু খেয়াল করেন, কমপ্লিমেন্ট জিনিসটা হবে কি, হি সমান সমান, মানে হি তো সে, তাই না? আবার সেই কিন্তু ডক্টর। একটা লোক যে যার কথা বলতেছি তারই ভেতর তার কথাটাই কিন্তু তার পেশাটাই বা তার প্রফেশন, তারই কথাটা পরে আসতেছে, সরাসরি সেই আসতেছে, আলটিমেটলি সেই না। তাহলে সাবজেক্টে যে অবজেক্টেও যদি সেই থাকে তাহলে আমাদের সেটাকে আমরা কি বলবো, কমপ্লিমেন্ট। এইটা সহজ কথায় যদি এটা মনে রাখেন আর কি, সাবজেক্টে যে অবজেক্টে কিন্তু সেই থাকতেছে, he is a doctor. আমরা বললাম she is a teacher, she is a teacher. তাহলে এখানে যদি দেখি, হ্যাঁ টিচার, তাহলে এখানে সাবজেক্টে দেখেন তো সাবজেক্টে কি আছে, শি আছে, আবার অবজেক্টে কিন্তু ওই শি কিন্তু। তাহলে সাবজেক্টে যে অবজেক্টে যদি শি থাকে তাহলে আমরা she equal কি বলতে পারি, she equal teacher বলতে পারি। তাহলে she equal যদি টিচার হয় তাহলে আমরা কি বললাম যে এই শির কমপ্লিমেন্ট হচ্ছে টিচার। ওকে, এতটুকু কমপ্লিমেন্ট। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ থাকবে ফ্রেজ অ্যান্ড ক্লোজের ক্লোজ নিয়ে, একেবারে ক্লোজ আর ফ্রেজের একেবারে বেসিক আলোচনাটা করা হবে। তারপরে পর্যায়ক্রমে আসতে থাকবে, এরপরে হয়তো আসবে পার্টস অফ স্পিচ থেকে আসবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ক্লাসে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।